আসসালামু আলাইকুম। আমরা না চেনার কারণে কিন্তু আমরা অচেনা জায়গায় যেতে খুব একটা বেশি ইন্টারেস্টিং মনে করি না বা যাই না। তো আমরা চাইলে কিন্তু আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে ওই অচেনা জায়গার লোকেশন ট্র্যাক করে কিন্তু খুব সহজে ওই গন্তব্যে পৌঁছে যেতে পারি। এবং কি আমরা এখানে জানতে পারি ওই গন্তব্য স্থানে পৌঁছাতে আমাদের কতটুকু সময় লাগবে এবং কি ওই গন্তব্যে যাওয়ার পথে কীরকম ট্রাফিক জ্যাম জট আছে সেটি দেখতে পারি। আদারওয়াইজ আমরা লাইভে দেখতে পারি রাস্তার দুপাশে কী কী আছে। তো এগুলো দেখতে দেখতে কিন্তু আমরা একসময় কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো অচেনা জায়গায় আপনারা কীভাবে যেতে পারেন। বা তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম আপনার যে লোকেশন আছে লোকেশনটা চালু করতে হবে। তো এখানে আপনারা যে নোটিফিকেশান অপশন পেয়ে যাবেন, এই নোটিফিকেশান অপশন আপনারা লোকেশন বলে একটি অপশন পেয়ে যাবেন, এই লোকেশনটা চালু করে নেবেন। আমার এখানে অলরেডি লোকেশনটা চালু আছে। তো এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখন আপনারা চলে যাবেন যে google maps যে অ্যাপটি আছে এই অ্যাপটির ভিতরে। তো আমি এখানে আমার যে google maps আছে এই ম্যাপসে চলে আসবো। তো গুগল ম্যাপসে আসার পর এখানে আপনার যে গুগল ম্যাপসটা আছে ম্যাপটা ঠিক এরকম দেখাবে। গুগল ম্যাপটা ব্যবহার করার জন্য আপনার ইন্টারনেট কানেকশন পড়বে, ওয়াইফাই অথবা ইন্টারনেট কানেকশন পড়বে। তো এটি আপনারা অন করে রাখবেন। তো আমরা যদি কোনো নির্দিষ্ট জায়গায় যেতে চাই সেক্ষেত্রে আমাদের আগে যে লোকেশনটা এই লোকেশনটা সিলেক্ট করতে হবে, অ্যান্ড আদারওয়াইজ যে গন্তব্যে যাবো আমরা ওই গন্তব্যের লোকেশনটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার যে অ্যারো চিহ্নটা আছে অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন। তো এখানে যে অপশনটি আছে দুটি অপশন আছে এখানে, your location and choice destination. তো এই your location যে অপশনটা এটা হচ্ছে আপনার বর্তমান বা আমি এখন যেখানে আছি ওই লোকেশনটা। তো চয়েস ডেস্টিনেশন যে অপশনটা থাকবে এটা হচ্ছে আপনি যে গন্তব্যে যাবেন ওই গন্তব্যের নাম লিখে দিবেন। তো আমি এখানে ওই গন্তব্যের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কুমিল্লা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখন আমার লোকেশন অ্যান্ড আমি যে গন্তব্যে যাবো এই গন্তব্যের লোকেশনটা দিলাম তখন এরকম একটা অপশন নিয়ে আসছে। তো এখানে যে নীল দাগটা আছে এই নীল দাগটা হচ্ছে আমার গন্তব্যে পৌঁছানোর রাস্তা বা আমি যেখানে যাব ওই রাস্তাটা। তো আমরা কিন্তু এই পথটা ধরে কিন্তু আমরা এই কুমিল্লার যে স্থানটা আছে বা যে গন্তব্যটা আছে গন্তব্যে পৌঁছাতে পারি। তো চাইলে এটিকে আপনারা একটু জুম করে নিতে পারেন, জুম করে একটু একটু দেখে নিতে পারেন। তো এখানে যে নীল চিহ্নটা আছে শুরুতে, এই নীল চিহ্নটা হচ্ছে আমার এখন যে আমি এখন যেখানে বসে আছি এই লোকেশান, আর এখান থেকে আপনার যে গন্তব্য স্থান সেটি হবে একটু লাল কালার বা লাল চিহ্ন থাকবে। এই যে এখানে লাল কালার দেখতে পারতেছেন এটি হচ্ছে কুমিল্লা। তো এটি হচ্ছে আপনার যে গন্তব্যে পৌঁছাবেন ওই গন্তব্যের চিহ্ন। তো এটিকে আপনারা একটু বুঝে নিতে পারেন। তো আমরা কিন্তু এই যে নীল রাস্তাটা আছে বা যে রাস্তাটা আছে নীল দাগ, এই দাগটা ব্যবহার করে কিন্তু আমরা এই গন্তব্যে পৌঁছাবো। তো এখান থেকে আপনারা যখন রানিং করবেন বা আপনার যাত্রাটা শুরু করবেন সেক্ষেত্রে আপনি এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করলে আপনার সামনে এরকমটা ঠিক নিয়ে আসবে। তো আপনি যখন সামনের দিকে আগাবেন তখন এই অ্যারো চিহ্নটি বা আপনি যেখানে বসে থাকবেন ঠিক অ্যারো চিহ্নটি এগুলো এইভাবে আগাবে, সামনের দিকে আগাবে।
আপনি যখন সামনের দিকে আগাবেন তখন কিন্তু এই লোকেশনটা সাথে সাথে চলবে বা এভাবে আপনার যে লোকেশনে যাবেন ওই লোকেশনে যাবে। তো তারপরে আসি আমরা এখানে যেতে কতটুকু সময় লাগবে। তো এখানে আমরা যদি রওনা করি তখন আমাদের যদি প্রাইভেট কারে যায় 1 ঘন্টা 10 মিনিট লাগবে। অ্যান্ড এখানে মোটরসাইকেল আছে, মোটরসাইকেলে গেলে এখানে আপনারা দেখতে পারবেন। তো মোটরসাইকেলে গেলে 1 ঘন্টা 1 মিনিট লাগবে। অ্যান্ড এখানে বাসে করে যদি আমরা যাই তাহলে এখানে 1 ঘন্টা 32 মিনিট লাগবে। আর এখানে যদি আমরা হেঁটে যাই তাহলে আমাদের 8 ঘন্টা সময় লাগবে। তো এখানে আপনারা বিকল্প রাস্তা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার নীল কালার যেটি পাবেন এটি হচ্ছে আপনার অরিজিনাল রাস্তা। অ্যান্ড আশেপাশে যে দাগগুলো দেখতে পাবেন গোল চিহ্ন, এগুলোতে আপনার বিকল্প রাস্তা, আপনারা চাইলে এই বিকল্প রাস্তা দিয়ে যেতে পারেন। সো বন্ধুরা, এখন যদি আমরা এখানে যে জ্যাম জটটা আছে বা এখানে যে ট্রাফিক জ্যামটা থাকে এটি যদি জানতে চাই, সেক্ষেত্রে এখানে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনের যে আইকনটা আছে এই আইকনের উপর ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা ট্রাফিক বলে একটি অপশন পেয়ে যাবেন, এই ট্রাফিক অপশনে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম দেখাবে। তো এখানে আপনার যে নীল যে ফটটা আছে বা নীল যে চিহ্নটা আছে এটা হচ্ছে আপনার গন্তব্যে পৌঁছানোর রাস্তা। তো এখান থেকে আপনারা লক্ষ্য করলে এখানে কমলা কালারের একটা রং পেয়ে যাবেন, কমলা কালারের। তো এখানে হচ্ছে হালকা জ্যাম, যখন আপনার কমলা কালারটি দেখবেন তখন এখানে দেখবেন হালকা জ্যাম। অ্যান্ড এখানে একটু যদি উপরের দিকে চাই আমরা তাহলে এখানে যে লাল কালারটি আছে, লাল কালারটি হচ্ছে অধিক জ্যাম বা অনেক বেশি জ্যাম। তো আপনারা জ্যামটাকে ঠিক এভাবে দেখতে পারেন। তো তারপরে আমরা যদি এদিকে স্যাটেলাইটের মাধ্যমে দেখতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে যে এই আইকনটি আছে এই আইকনের উপর ক্লিক করবেন। অ্যান্ড এখানে স্যাটেলাইট বলে একটি অপশন পেয়ে যাবেন, এই স্যাটেলাইটে ক্লিক করবেন। তো স্যাটেলাইটে ক্লিক করলে কিন্তু আমরা স্যাটেলাইট থেকে কিন্তু আমাদের যে গন্তব্য স্থানটা সেটা দেখতে পারতেছি। তো এখানে দেখতে পারতেছেন আমাদের যে গন্তব্য স্থান, এই গন্তব্য স্থান কিন্তু এখানে দেখাচ্ছে যে এই নীল কালার, এই কালারটা কিন্তু আমাদের গন্তব্য স্থান। তো আমরা এটিকে যদি জুম করি তাহলে আমরা এটিকে এভাবে দেখতে পারবো। এখানে আমাদের রাস্তার আশেপাশে এবং কি এখানে বাড়িঘর অ্যান্ড এখানে অফিস আদালত কী কী আছে সবগুলো এখানে আপনারা জুম করলে এটি দেখতে পারবেন। তো এভরিওয়ান, এই অপশনে কিন্তু আরও অনেকগুলো ফিচার্স আছে। তো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না বা ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য সবগুলো দেখাচ্ছি না। তো এইভাবে কিন্তু আপনারা ঠিক আমি যেভাবে দেখালাম এভাবে কিন্তু আপনারা অচেনা যে কোনো জায়গা কিন্তু সার্চ করে পেয়ে যাবেন। অ্যান্ড ওইখানে যেতে আপনাদের কতটুকু সময় লাগবে অ্যান্ড ট্রাফিক জ্যাম কী পরিমাণ থাকতে পারে সবগুলো আপনারা এখানে জানতে পারবেন বা বুঝতে পারবেন। অ্যান্ড বিকল্প রাস্তা কী সেটি দেখতে পারবেন এখানে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামতটি। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।